নেককার সন্তান চাইলে, ভদ্র সভ্য সন্তান চাইলে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। আমরা আমাদের সন্তানগুলো আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, বিপথে চলে যাচ্ছে, অসভ্য হয়ে যাচ্ছে, অভদ্র হয়ে যাচ্ছে। সন্ত্রাসী, ডাকাতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধাপ্পাবাজি, নারীবাজি, এমন কোনো কাজ নাই যা তারা করছে না। এই সন্তানগুলো কি এমনই চেয়েছিলাম? চোখের সামনে সন্তানগুলো জাহান্নামে চলে যাচ্ছে, কিছুই বলতে পারছি না। এই সন্তানগুলো নষ্ট হওয়ার পিছনে কি আমরা দায়ী? না সমাজ দায়ী, না এই দেশ দায়ী? অতএব যে দায়ী হোক না কেন, আপনি আল্লাহ তাআলার কাছে আজই করুণা করুন, দোয়া করুন, প্রার্থনা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলার কাছে নেককার সন্তান চেয়ে আপনি এই দোয়াটি পাঠ করুন। তাহলে আপনার সন্তান এমন নেককার, ফরেজগার, মুত্তাকি, খোদাভীরু হবে যে খোদাভীরুর কারণে সমাজের লোক বলবে, মানুষ যদি দেখতে হয় অমুকের দিকে তাকিয়ে দেখো। সৎ ছেলে, ভদ্র ছেলে, ভালো ছেলে যদি দৃষ্টান্ত কেউ করে থাকে, তাহলে অমুকের ছেলে, অমুকের চরিত্র দেখো। দৃষ্টান্ত আদর্শর মূর্ত প্রতীক হতে হবে সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, দেশের ভিতরে। অতএব সেই সুন্দর সন্তান চাইলে আপনি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতাশি বছর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছিলেন, রব্বুল আলামিন তুমি আমাকে নেককার, ফরেজগার, মুত্তাকি, খোদাভীরু সন্তান দাও। আমি এমন সন্তান তোমার কাছে চাই যে সন্তান তোমার বিধানের কাছে গলা পেতে দিবে, জীবন উৎসর্গ করে দিবে, অস্ত্রের নিচেই মাথা পেতে দিবে, এমন সন্তান তুমি আমাকে দান করো। আল্লাহ তাআলা সাতাশি বছর পরে যেয়ে তাকে এই দোয়ার বদৌলতে সন্তান দিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অতএব ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মধ্যে মুজাহিদ ইমানদার সন্তান যদি পেতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই এই দোয়ার আমল করতে হবে।